পরিশ্রম ছাড়া দেন না, তবে পরিশ্রম ছাড়াও আল্লাহ বান্দাকে খাওয়াইতে পারেন, এই বিশ্বাস রাখতে হবে। যারা পরিশ্রম করে, এই পরিশ্রমকারীকে আল্লাহ তাআলা নিজের বন্ধু বানায় নেন। অবাক হচ্ছেন? যারা পরিশ্রম করে, পরিশ্রম করে উপার্জন করে, সম্পদ উপার্জন করে রিজিক নিয়ে আসে, এই পরিশ্রমকারীকে আল্লাহ তার কি বানান? বোবায় দিয়েছে। কি বানান আল্লাহ? বন্ধু বানায়। আল্লাহ এই পরিশ্রমকারীকে তার বন্ধু বানায়। নবীজি বলছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যিনি পরিশ্রম করে সম্পদ উপার্জন করেন, টাকা পয়সা উপার্জন করেন, রিজিক অন্বেষণ করেন, তিনি হলেন আল্লাহর বন্ধু। কার বন্ধু? সে সুবহানাল্লাহ কইতেন না? শরম লাগেনি সুবহানাল্লাহ কইলে? এই মেয়ে, আল্লাহ আপনাকে বন্ধু বানাচ্ছে, যে পরিশ্রম করে তাকে আল্লাহ বন্ধু বানায়। আপনি আল্লাহর প্রশংসা করতে পারলেন না, তো আমি আপনি আল্লাহর প্রশংসা জবান দিয়ে করতে পারতেছি না, তা আমার আপনার মতো অকৃতজ্ঞ আর কেউ আছে? কেউ নাই। আল্লাহ তাআলা বান্দাকে পরিশ্রম ছাড়াও কি দিতে পারেন? খাওয়াইতে পারেন, রিজিক দিতে পারেন, সম্পদ দিতে পারেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে পারেন, কিন্তু বান্দাকে এমনিতেই দিবে না। বান্দার শ্রম খাটাইতে হবে, বান্দাকে পরিশ্রম করতে হবে। কেন? যে জিনিসটা ফ্রিতে আসে ওই জিনিসের মূল্য থাকে না, থাকে? গ্রাম এলাকায় একটা কথা বলি, মাগনা গরুর দাঁত নাই। মাগনা গরুর কি নাই? দাঁত নাই। যে জিনিসটা ফ্রিতে পাওয়া যায় ওই জিনিসের কদর করা হয় না, কদর করা হয় না। অনেক সময় দেখবেন কিছু টাকা পয়সা এমনি আসে হাতে, মনে করবেন নির্বাচনের সময় কিছু টাকা এমনি আসে পড়ে, আয় না? অনেকের তো সদস্য বেশি হইলে টাকা পয়সা বেশি পায়, তখন দেখবেন যে এই টাকাটা এমনি খরচ করে, তারে পাওয়া আছে পাও খরচ করে, করে কি করে না? হ্যাঁ, ফাও আসছে ফাও খরচ করো। আর যদি পরিশ্রম করে টাকা উপার্জন করে, তখন একটা টাকা খরচ করলে তার কলিজায় বাড়ায়। সে চিন্তা করে অনেক পরিশ্রমের টাকা, ঘাম জড়ানো টাকা, এই টাকা আমি যেখানে সেখানে খরচ করতে পারবো না, আমার সংসার আছে, সন্তান আছে, আমার অনেক কাজ। অনেক সময় বাবা তার নিজের কাপড় না কিনে সন্তানের কাপড়টা কিনে নিয়ে আসে, করে কি করে না? তো যে জিনিস ফ্রিতে পাওয়া যায় ওই জিনিসের মূল্য, এই জিনিসের কদর বান্দা করে না। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে ফ্রিতে কোনো কিছু দেয় না। কি করান? ওটার মধ্যে কি করান? পরিশ্রম করান।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন, হাওয়া আলাইহিস সালাম আর আদম আলাইহিস সালামকে জান্নাত দিয়ে দিলেন আর বললেন, আদম জান্নাতে সব জায়গায় যাইবা, সব কিছু খাইবা, কিন্তু ওই যে একটা গাছ, ওই গাছের কাছে তোমরা যাইবা না। সব কিছু খাইতে পারবা, চাওয়া মাত্র সব কিছু ফ্রিতে তোমার কাছে চলে আসবে, তোমার কিচ্ছু করতে হবে না, সবকিছু সঠিক টাইমে তোমার কাছে চলে আসবে। ফালা তাকরাবা হাযিহি শাজারা, কিন্তু ওই যে একটা গাছ, ওইখানে যাইবা না, তার নিকটবর্তী হবে না, গেলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। আদম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতে অবস্থান করতে লাগলেন আর ফ্রি খাবার গ্রহণ করতে লাগলেন। কিন্তু একটা সময়ে আল্লাহ তাআলার ওই কথা তারা ভুলে গেলেন, ফ্রি খাবারের কথাও ভুলে গেছে। ওই গাছের, নিষিদ্ধ গাছের কাছে গিয়ে ওই ফল ভক্ষণ করে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহ তাআলা আদমকে ফ্রি সার্ভিস দিয়েছিলেন, আদম এই ফ্রি সার্ভিস ধরে রাখতে, কথা হয় না, ধরে রাখতে পারে না। আল্লাহ তাআলা আদম হাওয়াকে জান্নাত থেকে কোথায় পাঠায় দিলেন? দুনিয়ায় পাঠায় দিয়েছেন। খেয়াল করেন, এটা কিন্তু গাছে কালোর ইচ্ছা করতেছি না, এটা বুঝার আছে এখানে। এই যে আপনি পরিশ্রম করতেছেন, আপনার ঘাম ঝরাচ্ছেন, এটা কেন করেন? এই কষ্ট কেন করা লাগে আমাদের? বোঝাচ্ছি যে ফ্রিতে কোনো কিছু পাইলে ওই জিনিসের কি থাকে না, কদর থাকে না। হযরত মুসা আলাইহিস সালামকে, তার উম্মতকে 40 বছর আল্লাহ ফ্রি খাওয়াইছেন। সুবহানাল্লাহ যদি ইচ্ছা করে না, মুখটা একদম তালা মারা রাখেন মিয়া। 40টা বছর আল্লাহ ফ্রি খাওয়াইছে, ওয়াক্ত মতো খাবার তাদের কাছে চলে আসছে, কিচ্ছু করা লাগে নাই। তাদেরকে বলা হয়েছে ওয়াক্ত মতো খাবার আসবে আর খাবে, কিন্তু কোনো কিছু জমাইবা না, কোনো কিছু জমা রাখবা না। কিন্তু তারা খাইতো ঠিক, কিন্তু আবার এটা জমা রাখতো। তার বিশ্বাস ছিল যে যদি আল্লাহ করে না দেয়, নাউজুবিল্লাহ বলে, এখন তো খাচ্ছি, পরবর্তী ওয়াক্তে যদি আল্লাহ আবার খাবার না পাঠায় তখন কি হবে? এজন্য খাইতো আর কিছু জমা রাখতো। ফ্রিতে দিছে তো, আল্লাহ বলছিল তোমরা জমা রাখবা না, কিন্তু তারা কি করতো? খাইতো আর জমা রাখতো। তারাও আল্লাহ তাআলার এই ফ্রি সার্ভিসটা ধরে রাখতে পারে না। ঈসা আলাইহিস সালামের উম্মতকে ওয়াক্ত মতো খাবারের খামচা পাঠায় দিত তাদের কাছে, তারাও এই ফ্রি সার্ভিস ধরে রাখতে পারে নাই, কদর দেয় নাই তারা। আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুনিয়ায় চলে আসলেন। দুনিয়াতে আসার পরে তাদের অবস্থাটা কেমন হয়েছে, ইমামে কুরতুবী তাফসিরে কুরতুবীর মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা যখন হযরত আদম এবং হাওয়াকে দুনিয়াতে পাঠালেন, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জান্নাত থেকে তাদের খাবারের কিছু বীজ হযরত আদমকে দান করলেন, দিয়ে দিলেন। কিসের বীজ দিলেন? কিসের বীজ? আমরা ধান রোপণ করলে, ধান রোপণ করার আগে আরেকটা কি রোপণ করা লাগে? আমাদের এলাকায় জাল্লা কয় এটারে, আমরা কি কন? হ্যাঁ, জাল্লাই কন। ওই জাল্লাটা রোপণ করতে হইলে ধান, কিছু ধান এভাবে ছড়ায় ছিটায় কাদা মাটির মধ্যে কি করতে হয়? হ্যাঁ, লাগাইতে হয়। ওইটারে আবার একটু পুক্ত হইলে তুললে আবার বাস করে করে আরেক জায়গায় লাগাইতে হয়, তখন ধান হয়, হয় না? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে ধানের বীজ নিয়ে আসছেন, চাউলের বীজ, গমের বীজ এবং বিভিন্ন জিনিসের বীজগুলো জান্নাত থেকে নিয়ে এসে আদমকে দিলেন। দিয়া বলছে, আদম, আল্লাহ তো জান্নাতে ফ্রি সার্ভিস দিছিল, ওইটা তো আর রাখতে পারলেন না, দুনিয়ায় পাঠানো হয়েছে আপনাকে, এখন এই দুনিয়ায় গিয়ে আপনি এই যে বীজ দিয়ে দিলাম, এই বীজগুলো রোপণ করবেন, এগুলো পাকাপোক্ত হবে, এই চারা গজাবে, এখানে আপনার খাবার তৈরি হবে, সেখান থেকে আপনি নিজে খাবার তৈরি করে রুটি বানিয়ে তারপরে আপনি খাইবেন। বুঝতেছেন কথা? হযরত আদম বলে, এটা কিভাবে লাগায়? যেমন আমি জীবনে কোনো ক্ষেত করে খাইতে পারতাম না, কারণ লাগানি বুঝি না, লাগানি বুঝি না। হযরত আদম আলাইহিস সালাম কিভাবে ধান ক্ষেত লাগাইতে হইব, কিভাবে গম ক্ষেত লাগাইতে হইব, কিচ্ছু বুঝে নাই, জানে না। হযরত জিবরাইল আদমকে শিখাইয়া দিলেন, এভাবে এভাবে আপনি এগুলো রোপণ করবেন। রোপণ করছে, আটা হয়েছে, গম হয়েছে, গম দিয়ে পিষে আটা কিভাবে বানাইতে হয় জিবরাইল শিখাইয়া দিছে। শিখায় পাহাড়ের উপরে বসে হযরত আদম আলাইহিস সালাম এই আটার রুটি, কিসের রুটি? আটার রুটি। এই রুটি, আটার রুটি কিন্তু একসময় মানুষ তেমন খাইতো না, পছন্দ করতো না।
কথা ঠিক নেই? এই আটার রুটি এক সময় মানুষ কি করতো না, পছন্দ করতো না, কিন্তু এখনই আটার রুটি মানুষের একটা আভিজাত্যের খাবার, এটা ফ্যাশনেবল একটা খাবার হলো আটার রুটি। আর এক সময় যারা আটার রুটি খাইতো এদেরকে ব্যঙ্গ করা হতো, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা সর্বপ্রথম দুনিয়াতে যে খাবারটা হযরত আদমকে দিলেন সেটা কি? আটার রুটি। আর আটা হয় কি থেকে? গম থেকে। এই আটার রুটি হযরত আদম যখন পাহাড়ের উপরে বসে খাইতেছিলেন, একটা রুটি তার থালা থেকে এই পাহাড়ের নিচে পড়ে গেছে। পাহাড়ের উপর থেকে কোথায় পড়ছে? নিচে পড়ে গেছে। হযরত জিবরাইল বললেন, এ রুটি নিচে পড়ে গেছে, আপনাকে রুটি তুলে আনতে হবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের উপর থেকে নিচে নামলেন, নিচে নেমে আবার সেই রুটি নিয়ে উপরে উঠলেন। এই যে একটা পরিশ্রম আছে না নাই? উঁচা থেকে নিচে নামছে। এই যারা হসপিটালে গেছেন, আপনি 10 তলার মধ্যে যদি রুগী থাকে আর লিফট যদি বন্ধ থাকে, উঠলে কেমন লাগে? হ্যাঁ, খুব কষ্ট হয় না? নামতে তো সহজ, কিন্তু উঠতে কি অনেক পরিশ্রম। দুইবার উঠলে তার ডায়াবেটিস শেষ, এত কষ্ট হয়। হযরত আদম পাহাড়ের উপর থেকে নিচে নামলেন, রুটি নিলেন, রুটি নিয়ে এই রুটি নিয়ে আবার উপরে উঠছে। এই যে কষ্ট, এই রুটি উপরে নিয়ে আবার খাইতে লাগলেন। হযরত জিবরাইল বললেন, আদম, এই যে আপনার এই রুটিটা খাওয়ার জন্য যে পরিশ্রম করছেন, আপনি ওই বীজ বপন করা হয়েছে, চারা হয়েছে, তারপরে গম হয়েছে, এটা পিষানো হয়েছে, তারপরে এটাকে পানি দিয়ে একসাথে করে নরম করে আবার আগুনে দিয়ে তাকে রুটি বানাইলেন, খাইলেন, পরে গেল, আবার নিয়ে আসলেন। এই যে পরিশ্রম করছেন, আপনার যত বান্দা দুনিয়াতে আসবে তারাও তাদের এই রিজিকটা এইভাবে পরিশ্রম করে তারপরে ভক্ষণ করবে। সুবহানাল্লাহ। এজন্যই তো রিজিকের তালাশে আমরা কেউ কেউ দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাই। এই জন্যই রিজিকের তালাশে আমরা অনেক কঠিন কঠিন কাজ করি, করি কি করি না? আর এই শ্রম দেওয়ার জন্যে আদেশ করেছেন কে? এই শ্রম দেওয়ার জন্যে আল্লাহ তাআলা মানুষের মধ্যে সেই শক্তি দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে নিশ্চয় নিশ্চয় মানুষকে সৃষ্টি করেছি আমি শ্রম নির্ভর করে, তারা শ্রম দিয়ে পরিশ্রম করে রিজিক অন্বেষণ করবে। বলেন সুবহান।
এজন্য কাজ, কোনো কাজ এটাকে ছোট করে দেখা যাবে না। যে কোনো কাজ যদি হালাল হয়, লজ্জার কোনো কারণ নাই। যে কোনো কাজ, রিক্সা চালিয়ে যদি কোনো ব্যক্তি জীবিকা নির্বাহ করে, লজ্জার কোনো কারণ নাই। লজ্জা হবে কেন? হালাল কাজ করলে কোনো লজ্জা হওয়ার কথা? আরে লজ্জা তো হবে গুনার কাজ করলে, হারাম কাজ করলে গুনাহ লজ্জা হবে। কোন হালাল পদ্ধতিতে যদি কোনো ব্যক্তি তার জীবিকা নির্বাহ করে, হালাল পদ্ধতিতে যদি কোনো ব্যক্তি সম্পদ উপার্জন করে কোটি টাকার মালিক হয়, ইসলাম তাকে নিষেধ করে না, ইসলাম তাকে সমর্থন করে। সুবহানাল্লাহ বলেন। কারণ অনেক নবীগণ তো ধনী ছিলেন, সাহাবীরা ধনী ছিলেন, তারা হালাল পদ্ধতিতে হালাল পন্থায় জীবিকা নির্বাহ করে ওনারা অনেক ধন সম্পত্তির মালিক হয়েছেন। এজন্য শ্রমকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। যারা শ্রম দিবে, কি দিবে বলেন, কি দিবে? শ্রম দিবে, তারা শ্রমিক। যারা শ্রম দেয় তারা কি? শ্রমিক। শ্রম এবং শ্রমিক উভয়ের ব্যাপারে, উভয়ের বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলেছেন, যারা শ্রম দিবে, এই শ্রমের মাধ্যমে যে রিজিক সে অন্বেষণ করেছে, এই রিজিকটা হবে তার জীবনের জন্য সবচেয়ে উত্তম রিজিক। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেন, ইন্না মিন আতয়াবি মা আকালা রাজুলু মিন কাসবিহি, নিশ্চয় সর্বোত্তম রিজিক হলো বান্দার জন্য ওই রিজিকটা যে রিজিক বান্দা নিজে উপার্জন করে, নিজে শ্রম দিয়ে উপার্জন করে ঘরে নিয়ে এসেছে, ওই রিজিকটা বান্দার জন্য সর্বোত্তম রিজিক। সুবহানাল্লাহ। শ্রমের মর্যাদা দিয়েছেন কে? আল্লাহ। এই শ্রমের মর্যাদা দিয়েছেন কে বলেন? এজন্য শ্রম, যে কোনো হালাল কাজের মধ্যে আপনি শ্রম দিবেন, আল্লাহ তাআলা আপনাকে বন্ধু বানায় নেবেন। রাসূলুল্লাহ বলছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা শ্রম দিবে, এই শ্রম দেওয়ার ফলে তারা আল্লাহ তাআলার বন্ধু হয়ে যান। আল্লাহ তাআলা কি হয়ে যান? বন্ধু হয়ে যান। এই জন্য যে কোনো কাজ, এই কাজটাকে ছোট করে দেখার কোনো কারণ নাই। কারণ শ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করা, এর চেয়ে উত্তম কোনো কাজ হইতেই পারে না। তাহলে পৃথিবীতে সর্বপ্রথম যিনি কৃষি কাজ করছেন, আমাদের বাংলাদেশ তো কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশ না? এ পৃথিবীতে সর্বপ্রথম যিনি কৃষি কাজ করছেন, ধান রোপণ করছেন, এই গম রোপণ করেছেন, তিনি কে বলেন তো? হ্যাঁ, আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাম। তো একজন নবী এবং সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী, উনি যদি কৃষি কাজ সম্পাদন করে রিজিক উপার্জন করতে পারেন, তা আমরা তো তারই সন্তান, কৃষকের সন্তান তো আমরা, কি বলেন, কৃষকের সন্তান না? তো কোনো ব্যক্তি যদি কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করে, এর মধ্যে লজ্জার কিছু আছে? হ্যাঁ, বরং আপনি যদি তাকে কটাক্ষ করেন, কৃষকের ঘরের কৃষক, এভাবে যদি কেউ গালি দেয়, হ্যাঁ, তাহলে আপনার কবিরা গুনাহ হবে। কি হবে? কবিরা গুনাহ হবে। হযরত নূহ আলাইহিস সালাম, তাকে বলা হয় আদমে সানি। নূহ আলাইহিস সালাম কাঠ মিস্ত্রির কাজ করতেন। কিসের কাজ করতেন? হ্যাঁ, কাঠ মিস্ত্রি, ওই নৌকা বানাইতেন, কিস্তি বানাইতেন। এখন তো স্টিল ভাইরিসে, স্টিল দিয়ে বানায়। প্রথমত কাঠ দিয়ে জাহাজ তৈরি করা শুরু করছেন হযরত নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম কাঠ মিস্ত্রির কাজ করে জীবিকা নির্বাহ করতেন। তো উনি যদি কাঠ মিস্ত্রির কাজ করে জীবিকা নির্বাহ করেন, তো বর্তমানে যদি কেউ কাঠের কাজ করে, কাঠ মিস্ত্রির কাজ করে, তার লজ্জা পাওয়ার কথা? হ্যাঁ, বরং এটা একটা উত্তম পেশা, যে পেশাটা শুরু করেছেন হযরত নূহ আলাইহিস সালাম। এই জন্য কোন বান্দা এই কাঠ মিস্ত্রির কাজ করলে নিজেকে ছোট মনে করবে না, আবার অপরেও তাকে ছোট মনে করতে পারবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, উনি আমাদের মুসলমানদের কি পিতা বলেন তো? জাতির পিতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম উনি কি বলে, ওই ঘর বানায় যায় তারা কি বলে, ঘর নির্মাণ করতেন। সর্বপ্রথম গৃহ নির্মাণের কাজ করতেন ইব্রাহিম আলাইহিস সালাম। উনি এই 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 মিস্ত্রিগিরি করতো, ঘর বানানোর মিস্ত্রি। কে কে করতেন বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম। উনি গৃহ নির্মাণ কাজ সর্বপ্রথম উনি এই কাজগুলো করে জীবিকা নির্বাহ করতেন, মানুষের ঘর বানায় দিতেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম, এই যে আমরা কাপড় পরতেছি, উনি কাপড় সেলাই করে জীবিকা নির্বাহ করতেন, দর্জির কাজ করতেন, এই দর্জির কাজ করে জীবিকা নির্বাহ করতেন। তো এখনো যারা জীবিকা নির্বাহ করে, সেলাইয়ের কাজ করে, তাকে ছোট মনে করা যাবে? হ্যাঁ, বরং সে পরিশ্রম করতেছে, হালাল কাজ করতেছে। এই হালাল কাজ শুরু করেছেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম। সবচেয়ে বড় কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার প্রেসিডেন্ট হলেন, উনি সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে ভাষণ দিলেন। ভাষণের প্রাক্কালে উনি বললেন, সাহাবীরা শোনো, মা বাআসাহুল্লাহু তাআলা রাসূলান ইল্লা রাআল গনাম। হে সাহাবীরা, পৃথিবীতে এমন কোন নবী আসে নাই, আল্লাহ তাআলা পাঠান নাই যে নবীগণ বকরি চড়ান নাই। যারা বকরি চড়ায়, গরু চড়ায়, তাদেরকে কি বলে? রাখাল বলে। কি বলে? রাখাল বলে। তো রাসূল কি বলছেন? পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী পাঠাইছেন সব নবীগণকে কি বানাইছেন? রাখাল বানাইছেন। কি বানাইছেন? রাখাল বানাইছেন। সবাই বকরি চড়াইছে। আগের যুগের কত কয়েক বছর আগেও তো মানুষেরা অধিক পরিমাণে গরু পালতো এবং এই গরুকে দেখাশোনা করার জন্য বাড়িতে একজন বছরে এক বছরের জন্য কামলা রাখতো, রাখতো না? রাখাল হিসেবে রাখতো। আমরাও রাখছি, আমাদের বাড়িতেও ছিল এক বছরের জন্য, 6 মাসের জন্য এই রাখাল রাখা হতো। তারা গরু চড়াইতো, বাড়ির কাজ করে দিত, হ্যাঁ, হাওরের কাজ করে দিত, বিভিন্ন কাজ ওনারা করতো। তো রাসূলুল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা এমন কোন নবী পাঠান নাই যে নবী রাখালি করে নাই। কি করে নাই? রাখালি করে নাই। সব নবী গণকে, রাসূল গণকে আল্লাহ তাআলা বকরি রাখালির কাজ করাইছে। সুবহানাল্লাহ বলে। একজন সাহাবী দাঁড়ায় গেছেন, দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি রাখালি করছেন? সুবহানাল্লাহ বলেন, আপনি কি রাখালি করছেন? তো নবীজি তখন প্রেসিডেন্ট, মক্কা বিজয় হয়েছে। মক্কা বিজয় হওয়ার পরে নবীজি এই মক্কা মদিনার দায়িত্বভার গ্রহণ করলেন। উনি প্রেসিডেন্ট, উনি ভাষণ দিচ্ছে, সে ভাষণে উনি বলতেছেন, সাহাবী একজন দাঁড়ায় কি বললেন, হুজুর আপনিও কি ছিলেন রাখাল, আপনিও কি বকরি চড়াইতেন? রাসূলুল্লাহ বলছেন, না, হ্যাঁ আমিও রাখাল ছিলাম, শুধু তাই নয়, আমার তো এই নিজের কোনো বকরি ছিল না, মক্কার মানুষের বকরি ছিল, তারা আমাকে পারিশ্রমিক হিসেবে কিছু টাকা দিত, আমি তাদের রাখালি করতাম, বকরিগুলো চড়াইয়া দিতাম। সুবহানাল্লাহ। তাহলে এই যে রাখালের কাজ রাসূলুল্লাহ করছেন, বর্তমানে কেউ যদি রাখালের কাজ করে অসম্মানের কিছু আছে? বলেন, এটা শ্রম, সে পরিশ্রম করতেছে। আল্লাহ রসুল এই রাখালের কাজ করছেন, বকরি চড়াইছেন, নবীগণ চড়াইছেন, তার উম্মত যদি এই রাখালির কাজ করে, বকরি চড়ায়, গরু রাখে, হালাল পন্থায় জীবিকা নির্বাহ করে, লজ্জার কিছু আছে? লজ্জার কিছু নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার অধীনে কোনো ব্যক্তি থাকে, যার অধীনে কোনো ব্যক্তি থাকে, তার অধীনস্থ ব্যক্তিরা হলো তার ভাই।
শ্রমিকের মর্যাদা দিচ্ছেন রাসূলুল্লাহ। আমার অধীনে যদি কেউ থাকে, চাকরি করে বা সে কাজ করে, আমার যে কোনো কাজ করে, ঘরের কাজ করে বা আমার ব্যবসায়িক দোকানের কাজ করে, যে কোনো ব্যক্তি কারো অধীনে থাকলে আল্লাহ রাসূল বলছেন সাবধান, তাকে তোমরা হেয় করবে না, তাকে তোমার ভাই বানায় নিবা। সুবহানাল্লাহ বল না।
সুবহানাল্লাহ।
শ্রমিক যিনি শ্রম দিবে, আপনাকে যিনি সহযোগিতা করবে, আপনার কাজের সহযোগিতা করবে, তাকে তুমি তাই খাওয়াইবা যা তুমি খাও। কে বলছেন? কে বলছেন?
আল্লাহ রাসূল।
আল্লাহ রসুল বলছেন। যারা শ্রমিক, আমরা অনেক সময় এক বছরের জন্য, 6 মাসের জন্য যে মানুষদেরকে গড়ে রাখে নিজের কাজ করার জন্য, তারা তার অধীনের শ্রমিক। যে যে পেশায় কাজে থাকুক না কেন, সেই পেশার মধ্যে তার সাথে ইনসাফ করার জন্য আল্লাহ তাআলা বলছেন, শ্রমিকের মালিক যারা আছে তাদেরকে বলছেন আতুল আজির আজরাহু ক্বাবলা আইয়াজুফা আরাকাহু। হে মালিক সম্প্রদায় শোনো, আল্লাহ রাসূল বলছেন তোমার অধীনে যারা কাজ করে, শ্রম দিচ্ছে, যে শ্রমিক তোমার অধীনে কাজ করতেছে, তোমার অধীনে চাকরি করতেছে, তোমার ঘরের গোয়াল কাজ করতেছে, তোমার বাড়ি দাঁড় করার কাজ করতেছে, এরা এই শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগে আতুল আজিরা আজরাহু ক্বাবলা আইয়াজুফা আরাকাহু, তার শরীরের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। কার পক্ষে বলছেন? শ্রমিকের পক্ষে বলছেন। শ্রমিকের পক্ষে আল্লাহ রসুল বলছেন, মালিক পক্ষকে বলতেছে তোমরা এই শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগে তার কি দিয়ে দাও? পারিশ্রমিক দিয়ে দাও। আবার শ্রমিককে বলতেছে, শ্রমিক আল কাসিবু হাবিবুল্লাহ, তুমি কিন্তু আল্লাহর বন্ধু, সাবধান, মালিকের কাজে তুমি ফাঁকিবাজি করবা না। মালিকের কাজে কি করবা না? ফাঁকিবাজি করবা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যে কাউকে শ্রমিক নিয়োগ করবে, তোমার অধীনে যে কাউকে কাজ করবে, তোমরা চুক্তি করে তারপরে তাকে কাজে লাগাও। কি করে কাজে লাগাও? কথা বলেন, কি করে কাজে লাগাও? আমরা অনেক সময় বেটাগিরি দেখায় বলি, আরে বলা কর দিব না, করি কি না? ইসলাম বলে না, বলো কত দিবা। কারণ আগে একটা কথা বলি আপনাকে, উদাহরণ দিই, বোঝার জন্য বলছি। একটা রিক্সাওয়ালা, আপনি মুড়াপাড়া যাবেন, এখান থেকে রিক্সায় উঠবেন, উঠার আগে তাকে জিজ্ঞাসা করা আপনার হক।
হ্যাঁ,
রিক্সাওয়ালাকে বলা, এই মুড়াপাড়া যাব, কত নিবা, এই কথাটা বলা আপনার হক।
ঠিক।
অথবা কোন সিএনজিওয়ালা অটোওয়ালাকে এই কথাটা বলা কার হক?
হ্যাঁ,
যিনি প্যাসেঞ্জার হবেন ওনার হক।
হ্যাঁ।
কত নিবা, আমি মুড়াপাড়া যাব বা অমুক জায়গায় যাব।
কিন্তু আমরা অনেক সময় করি কি, এই কথাগুলো না বলে মনে করি লজ্জা, হায় হায় মোড়াপাড়া যাবো না ভাড়া জিগান লাগবো, করি না এরকম করি কিনা বলেন? অথবা যে কোনো জায়গায় যান তাহলে ভাড়া জিগান লাগবো। আচ্ছা, এই যে লোকটা বলল, রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ তাআলা বলছেন আউফু বিল উকদি, তোমরা যে কোনো কাজের ব্যাপারে আগে চুক্তি করো। তুমি যে মুড়াপাড়া যাবা, মুড়াপাড়া যাওয়ার আগে গাড়িওয়ালাকে বলতে হবে মুড়াপাড়া যাব, কত নিবা। উভয়ের মধ্যে কথাবার্তার মাধ্যমে একটা চুক্তি হইলে তো আলহামদুলিল্লাহ, এটা আপনার হক। এখন আপনি এই কথাটা তাকে বললেন না, সে বলছে যাব, উঠেন, আপনি জিগালেন না কত, এই লোকটা চলে গেল। যদিও আপনার জানা আছে ভাড়া কত, আপনার জানা আছে, লোকটা চলে গেল মুড়াপাড়া। ওখানে যাওয়ার পরে আপনার জানা আছে মনে মনে মুড়াপাড়া গেলে 20 টাকা ভাড়া নেয়, কথার কথা। এখন এই লোকটা বলতেছে আমাকে 50 টাকা দিতে হবে। কত কত বলেন, কত দিতে হবে? 50 টাকা দিতে হবে। কারণ এখন এই ভাড়া চাওয়া এই রিক্সাওয়ালার অধিকার, রিক্সাওয়ালার হক। রিক্সাওয়ালার হক হলো আমাকে 50 টাকা বা 100 টাকা দিতে হবে। এখন আপনি তো রাগে ফায়ার, এই বেটা 10 টাকার ভাড়া 100 টাকা গেলে না, মারে থাপ্পড় পরে কি করে না? আল্লাহ রাসূল বললেন তুমি জালেম, তুমি কি থাপ্পড় দিতে পারবো না। তোমার হক ছিল উঠার আগে তাকে জিজ্ঞাসা করো, চুক্তি করা, আমি মুড়াপাড়া আসবো, তুমি কত নিবা। তোমার চুক্তিতে বললে তুমি যাইবা, না বললে যাইবা না। কথা ঠিক কিনা? এখন সে বলতেছে 100 টাকা, তুমি 100 টাকা দিতেই বাধ্য, কারণ এই চাওয়াটা রিক্সাওয়ালা বা গাড়িওয়ালার হক। কথা বুঝছেন? হ্যাঁ, এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে কোনো কাজ করার ব্যাপারে চুক্তি করে। এখন আপনি রিক্সাওয়ালাকে বললেন আমি মুড়াপাড়া যাব, কত? রিক্সাওয়ালা বলবো 20 টাকা। কত বলছে? এখন এই 20 টাকার চুক্তি হলো, আপনার ইচ্ছা হলে যেতেও পারেন, নাও যেতে পারেন। হ্যাঁ, আপনি 20 টাকার চুক্তি করে গেলেন, যাওয়ার পরে যদি আপনি তাকে 20 টাকাই দিবেন, এটা আপনার হক, তাকে 20 টাকা দিবেন, অসুবিধা হবে না। এরপরে যদি আপনি আরো 5 টাকা বাড়ায় দেন, এটা তার থেকে আপনার এহসান, আপনার দয়া। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই শ্রমিক যারা আছে, এই শ্রমিকের সাথে সৎ ব্যবহার করার হুকুম দিয়েছেন আল্লাহ তাআলা, ইহসান করার হুকুম দিয়েছেন। শ্রমিকের সাথে যে কোনো শ্রমিক, আপনার বাড়ির কাজের মহিলা হতে পারে, তাকে অবহেলা করা যাবে না, কথায় কথায় গালি দেওয়া যাবে না। তার কোন একটা কাজ একটা আপনার মনের বিপরীত হয়েছে, তাকে গালি দেওয়া যাবে না, কটাক্ষ করা যাবে না। এটা হলো ইসলামের শিক্ষা। কিসের শিক্ষা বলেন?
আপনার দোকানে একজন কর্মচারী রাখছেন, রাখেন না? কর্মচারী রাখছেন, সে অনেক সময় একটা জিনিস আনতে গিয়ে ফালায় ভাঙে লাইছে, তখন অনেক গালাগালি করা হয়, হয় না? গালাগালি করা হয়। বাড়িতে কাউকে রাখছেন কাজের বুয়া, তাকেও বিভিন্ন জিনিস ফেলে ভেঙে ফেলার কারণে গালাগালি করা হয়। ইসলাম বলে দিয়েছেন, এই তার সাথে এই খারাপ কাজগুলো, এই খারাপ আচরণগুলো করা যাবে না। আল্লাহ তাআলা বান্দাকে বলছেন, বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে শ্রম নির্ভর করে সৃষ্টি করেছি, তারা শ্রম দিবে, কায়িক পরিশ্রম করবে, হালাল পন্থায় জীবিকা উপার্জন করবে, আমি আল্লাহর কাছে অনুগ্রহ তালাশ করবে। এই যে মসজিদে আসছেন, মসজিদে ঢুকলেন, মসজিদ কি রিজিক পাওয়ার জায়গা বলেন তো? এখানে আসলে কেউ খাবার দেয়? খাবার দেয় না। এই মসজিদ হলো রহমত পাওয়ার জায়গা। কি পাওয়ার জায়গা? রহমত পাওয়ার জায়গা। এই জন্য মসজিদে ঢুকতে আল্লাহর কাছে দোয়া করা লাগে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ আমি আপনার কাছে রহমত চাচ্ছি, রহমতের দরজা আমার জন্য খুলে দেন। রিজিক কোথায়? বাহিরে। রিজিক কোথায়? বাহিরে। ফাইদা ফান্তাশিরু ফিল আরদ, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হবে বাহিরে চলে যাওয়া, জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়বা। ওয়াবতাগু, আমি আল্লাহর কাছে চাইবা, মিন ফাদলিল্লাহ, অনুগ্রহ তালাশ করবা। এই রিজিক এটা আল্লাহর অনুগ্রহ, এটা কি আল্লাহর অনুগ্রহ? মসজিদে আল্লাহর কাছে রহমত কামনা করা, বাহিরে গিয়ে আল্লাহর অনুগ্রহ চাওয়া, রিজিক চাওয়া। এজন্য মসজিদ থেকে বের হইলে বান্দাকে দোয়া করতে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ আপনার কাছে আমি অনুগ্রহ চাই, দয়া চাই, মানে আমি আপনার কাছে রিজিক চাই। নামাজ কমপ্লিট করেছি, এখন রিজিক তালাশের জন্য বের হয়ে গেলাম, আল্লাহ আমার এই কাজের মধ্যে আপনি বরকত দেন। এটা হলো ইসলামের শিক্ষা। কিসের শিক্ষা? ইসলামের শিক্ষা। এই জন্য ইসলামে শ্রম এবং শ্রমের মর্যাদা আছে না নাই? আছে না নাই? আল্লাহ তাআলা শ্রমিকের অধিকারও দিয়েছেন, মালিকের অধিকারও দিয়েছেন। আমাদের।